হ্যালো বন্ধুরা, Lipi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে ক্যাপসিকাম, টমেটো, নতুন আলু দিয়ে মাংসটা রান্না করেছি। আপনারা বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, share করবেন। এখানে 1.5 কিলো মাংস আছে, আমি এটা ম্যারিনেট করে নেব। তার জন্য এখানে লাগবে নুন দিয়ে দেব 2 চামচ, 2 চামচ নুন দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেব 1 চামচ। এখানে 3টে বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব দুটো টমেটো পেস্ট করে রেখেছি, টমেটোটা দিয়ে দেব। কাঁচা লঙ্কা বাটা, 8খানা কাঁচা লঙ্কা বাটা এটা দিয়ে দেব। এখানে আদা রসুন বাটা 3 চামচ দিয়ে দেব। সরষের তেল দিয়ে দেব 4 চামচ। আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেব এখানে 1 চামচ। জিরের গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। ধনে গুঁড়ো দিয়ে দেব 1 চামচ। এখন ভালো করে মিশিয়ে নেব। এই যে মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এখন আধা ঘন্টা ঢেকে রাখবো। মাংসটা ম্যারিনেট হচ্ছে, তার ফাঁকে আমি আলুটা ভেজে নেব। কড়াইতে তেলটা দিয়ে দিলাম, তেলটা একটু গরম হবে, একটু নুন দিয়ে দেব, তাহলে তেলটা ছিটবে না। আলুটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে দেব। একটু ঢাকা দিয়ে রাখবো। এই যে আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আলুটা নামিয়ে দিয়েছি। এখন এই যে তেলটা রয়ে গেছে, এখানে আমি গোলমরিচ, দারচিনি, এলাচি আর লং দিলাম ফোড়নে।
এটা 1 মিনিট ভেজে নেব, এটা সুন্দর গন্ধ বেরোবে। যে মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা ঢেলে দেব, নেড়ে নেব। এই যে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রাখবো 10 মিনিট, ভালো করে কষিয়ে নেব। গ্যাসটা মিডিয়ামে রাখবো। এই যে 10 মিনিট হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে নেব। অনেকটা জল ছেড়ে দিয়েছে, অনেকটা নরম হয়ে গেছে। আমি এখন আলুটা দিয়ে দেব। এখন আলুটা ভেজে রেখেছিলাম, আলুটা দিয়ে দেব। আর আমি এখানে একটা বড় সাইজের ক্যাপসিকাম নিয়েছি, এটা দিয়ে দেব। ক্যাপসিকাম দিয়ে মুরগির মাংস রান্না করে দেখবেন, খেতে খুব ভালো লাগে। আর 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, আমি এখন নাড়া দিয়ে দেখব যে আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই টমেটো কেটে রেখেছিলাম দুটো বড় বড় করে, টমেটোটা দিয়ে দেব। হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দেব। আর 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। যে 5 মিনিট হয়ে গেছে, আমি মাংসটা তুলে নেব ঢাকনাটা। এই যে মাংসটা হয়ে গেছে, একদমই নরম হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। আমি এখন হাফ চামচ গরম মশলা দিয়ে দেব।
একটু মিশিয়ে নেব। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে। ক্যাপসিকাম দিয়ে, টমেটো দিয়ে, নতুন আলু দিয়ে রান্না করে দেখবেন। ঢাকা দিয়ে 1 মিনিট রাখবো, তারপর গ্যাসটা নিভিয়ে দেব। এই যে গ্যাসটা নিভিয়ে দিলাম, 1 মিনিট হয়ে গেছে। ঢাকনাটা তুলে নেব। আমি এখন এটা সার্ভ করব। এই যে বন্ধুরা, আমার মাংসটা রান্না হয়ে গেছে। আমার পুরো ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, share করবেন।